ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটি টেস্টে নেই শামি, বাদের খাতায় তরুণ উইকেট কিপার ঈশান কিষান। ভারত এবং ইংল্যান্ডের মধ্যে 5 ম্যাচের টেস্ট সিরিজ আয়োজন করা হচ্ছে। এই সিরিজের প্রথম দুটো ম্যাচের স্কোয়াড ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। শুক্রবার রাতে বিসিসিআই এই স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। মজার ব্যাপার এটাই যে এই সিরিজ এমনভাবে একজন ক্রিকেটারের জায়গা পেয়েছেন যিনি ইতিপূর্বে কখনো টেস্ট ম্যাচ খেলেননি। আসুন জেনে নেওয়া যাক ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটো টেস্ট ম্যাচের জন্য কোন কোন ক্রিকেটারকে টিম ইন্ডিয়ায় রাখা হয়েছে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখ, আগামী 25শে জানুয়ারি থেকে এই টেস্ট সিরিজ শুরু হতে চলেছে। 5 ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচটা 25 থেকে 29শে জানুয়ারি আয়োজন করা হবে। এই সিরিজে প্রথম দুটো ম্যাচে ধ্রুব জুরেলকে নেওয়া হচ্ছে, তিনি একজন উইকেট কিপার ব্যাটার। এই পরিস্থিতিতে ঈশান কিষানকে যে আরও একবার বাদের খাতায় রাখা হলো তা আলাদা করে বলে দেওয়ার দরকার পড়ে না। ঈশানের বিরুদ্ধে ভারতীয় ক্রিকেট দল শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছে, সে কারণে আফগানিস্তানের বিরুদ্ধে চলতি টি-20 সিরিজে তাকে দলে নেওয়া হয়নি। আশা করা হয়েছিল ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে তিনি হয়তো কামব্যাক করতে পারবেন, কিন্তু সে গুড়েও আপাতত বালি। এই পরিস্থিতি তাঁর ক্রিকেট ভবিষ্যৎ যে আপাতত অন্ধকার তা বলা যেতেই পারে। ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টেস্ট সিরিজে দ্বিতীয় ম্যাচটা 2 থেকে 6 ফেব্রুয়ারি আয়োজন করা হবে। এছাড়া তৃতীয় ম্যাচ 15 থেকে 29শে ফেব্রুয়ারি খেলা হবে। চতুর্থ ম্যাচ 23শে ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি আয়োজন করা হবে। অবশেষে সিরিজের পঞ্চম ম্যাচটি 7ই মার্চ থেকে শুরু হবে, চলবে 11ই মার্চ পর্যন্ত। Bureau report, UJ news.